আমি আজকে যে বিষয়ের উপর ক্লাস নেব সেটা ফিজিক্স-1, বিষয় কোড 65912। আজ আমি যে অধ্যায়ে ক্লাস নিব সেটা হলো অধ্যায় 4। অধ্যায়ের নাম হচ্ছে নিউটনের গতিসূত্র, বল, ঘর্ষণ। এই অধ্যায় শেষে বা এই অধ্যায় অধ্যয়ন করে আমরা যা শিখব: বল, বলের প্রকারভেদ, জড়তা, ভরবেগ, ভরবেগের নিত্যতা সূত্র, নিউটনের গতিসূত্র সম্বন্ধে আমরা জানতে পারব। নিউটনের গতির দ্বিতীয় সূত্র হইতে F equal to ma প্রমাণ করতে আমরা শিখব। নিউটনের গতির দ্বিতীয় সূত্র হতে প্রথম সূত্র প্রতিপাদন করা শিখব। বলের ঘাত ও ভরবেগের মধ্যে সম্পর্ক বের করা শিখব। ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, চল ঘর্ষণ গুণাঙ্ক কাকে বলে এটা আমরা জানতে পারব। স্থির ও চলঘর্ষণের সূত্রাবলী সম্পর্কে আমাদের ধারণা জন্মগ্রহণ করবে। স্থির ঘর্ষণ গুণাঙ্ক স্থিতিকোণের ট্যানজেন্টের সমান, এটা আমরা প্রমাণ করতে পারব। আর গাণিতিক সমস্যার সমাধান করতে পারব। প্রথমেই আমরা জেনে নিই বল কাকে বলে। বল হচ্ছে যা কোনো স্থির বস্তুর উপর প্রয়োগ করলে বস্তুকে গতিশীল করে বা করতে চায় এবং কোনো গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে বস্তুর গতি পরিবর্তন করে বা করতে চায়, তাকে বল বলে। বল একটি দিক রাশি। এসআই পদ্ধতিতে অথবা এমকেএস পদ্ধতিতে বলের একক নিউটন। বলের মাত্রা সমীকরণ আমরা বের করলে দেখতে পাই MLT-2। প্রথমে জেনে নিই বলের প্রকারভেদ। মৌলিকতা অনুসারে বল চার প্রকার: মহাকর্ষ বল, তড়িৎ চুম্বকীয় বল বা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, সবল নিউক্লিয় বল বা স্ট্রং নিউক্লিয়ার ফোর্স, দুর্বল নিউক্লিয় বল বা উইক নিউক্লিয়ার ফোর্স। এই আমরা মৌলিক বল কয়টা পেলাম? চারটা। সেটা কি? মহাকর্ষ বল, তড়িৎ চুম্বকীয় বল, সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল। এই চারটা বল সম্পর্কে আমরা এবার বিস্তারিত জানব।
প্রথমেই আমরা জেনে নিই মহাকর্ষ বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স কাকে বলে। এই মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুই একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। বিশ্বের যে কোনো দুইটি বস্তুর মধ্যকার এই আকর্ষণ বলকে মহাকর্ষ বল বলে। এই মহাকর্ষ বল কি জন্য হয়? বিজ্ঞানীরা ধারণা করছেন এক প্রকার কণা বা গ্র্যাভিটন পারস্পরিক বিনিময় দ্বারা এই বল ক্রিয়াশীল হয়। তাহলে মহাকর্ষ বল আমরা কাকে বলবো? যে যে কোনো দুইটি বস্তুর মধ্যকার আকর্ষণ বলকেই আমরা কি বলবো? মহাকর্ষ বল। এবার আমরা জেনে নিই তড়িৎ চুম্বকীয় বল বা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সটা কি জিনিস। দুইটি চার্জিত বস্তুর মধ্যে এবং দুইটি চৌম্বক পদার্থের মধ্যে এ ধরনের বল কাজ করে। তাহলে দুইটি চার্জিত বস্তুর মধ্যে অথবা তড়িৎ চুম্বকীয় পদার্থের মধ্যে এ ধরনের বলটা কাজ করবে। এদেরকে কুলম্বের তড়িৎ এবং চৌম্বক বলও বলা হয়। তড়িৎ ও চৌম্বক বল আকর্ষণ অথবা বিকর্ষণ দুই প্রকারই হতে পারে। স্থিতিস্থাপক বল, আণবিক গঠন, রাসায়নিক বিক্রিয়া ইত্যাদিতে তড়িৎ চুম্বকীয় বলের প্রকাশ ঘটে। এবার আমরা দেখে নিব সবল নিউক্লিয় বল কাকে বলে। একটি পরমাণুর নিউক্লিয়াস প্রোটন ও নিউট্রন দ্বারা গঠিত। আমরা নিউক্লিয়াসের মধ্যে কি দেখতে পাই? প্রোটন এবং নিউট্রন। নিউক্লিয়াসে সমধর্মী আধানযুক্ত প্রোটনগুলো খুব কাছাকাছি থাকায় এদের মধ্যে কুলম্বের বিকর্ষণ বল প্রবল হওয়ায় নিউক্লিয়াস ভেঙে যাওয়ার কথা, কিন্তু বাস্তবে নিউক্লিয়াস স্থায়ী। সুতরাং নিউক্লিয়াসে এক ধরনের সবল বল কাজ করে যা নিউক্লিয়াসকে ধরে রাখে। নিউক্লিয়াসের মধ্যে মেসন নামক এক প্রকার কণার পারস্পরিক বিনিময়ের দ্বারা এই বল ক্রিয়াশীল হয়। এই বল আকর্ষণধর্মী এবং স্বল্প পরিসরে ক্রিয়াশীল। নিউক্লিয়াসের বাইরে এই বল ক্রিয়াশীল না। তাহলে সবল নিউক্লিয় বলটা কি? আমরা নিউক্লিয়াসের মধ্যে দেখতে পাই প্রোটন এবং নিউট্রনের যে সংঘবদ্ধ থাকা, এই আধানযুক্ত যে থাকে, সেটাকে আমরা কি বলবো? সবল নিউক্লিয় বল। এবার দুর্বল নিউক্লিয় বল। প্রকৃতিতে যে সমস্ত তেজস্ক্রিয় পদার্থ আছে তাদের নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে ভেঙে যায় এবং এই ভেঙে যাওয়ার ফলে কি হয়? আলফা, বিটা এবং গামা রশ্মি নির্গত হয়। পরীক্ষা থেকে দেখা যায় বিটা কণা নির্গত হওয়ার সময় যে পরিমাণ শক্তি নিউক্লিয়াস থেকে নির্গত হয় তা বিটা কণার গতিশক্তি থেকেও বেশি। বিজ্ঞানীরা প্রমাণ করেন বিটা কণার সাথে আরও এক ধরনের কণা যাকে নিউট্রন বলবো সেটা নির্গত হয়। তাহলে দুর্বল নিউক্লিয় বলের কারণেই সাধারণত তেজস্ক্রিয় পদার্থগুলো থেকে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয়।
এবার আমরা জেনে নিব জড়তা কাকে বলে। প্রত্যেক জড় পদার্থই তার নিজের স্থির অথবা গতিশীল অবস্থা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করে। পদার্থের এই ধর্মকে আমরা কি বলবো? জড়তা। তাহলে জড়তা পদার্থের একটা ধর্ম, যে ধর্মের কারণে প্রত্যেকটি পদার্থ তার নিজস্ব অবস্থা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করে। অর্থাৎ গতিশীল বস্তু গতিশীল থাকবে আর স্থির বস্তু সবসময় স্থির থাকার চেষ্টা করবে। জড়তা দুই প্রকার, একটা কি স্থিতি জড়তা, একটা হলো গতি জড়তা। তাহলে জড়তা কয় প্রকার পেলাম আমরা? দুই প্রকার, স্থিতি জড়তা এবং গতি জড়তা। স্থিতি জড়তা কাকে বলে? একটি স্থির বস্তু স্থিতিশীল থাকার যে ধর্ম বা প্রবণতা তাকে স্থিতি জড়তা বলে। তাহলে একটা স্থিতি জড়তা কাকে বলবে? একটি স্থির বস্তু সারা জীবনই সে কি করবে? স্থির থাকবে, এবং এই ধর্ম যে ধর্ম বা প্রবণতা সেটাকে আমরা কি বলবো? স্থিতি জড়তা। একটা থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পেছনের দিকে হেলে পড়ে। এর কারণ যাত্রীর দেহের নিচের অংশ বাসের সাথে লেগে থাকে, ফলে সে অংশ গতিশীল হয়, কিন্তু উপরের অংশ স্থিতি জড়তার কারণে স্থির থাকতে চায়, ফলে যাত্রী পেছনে হেলে পড়ে। এবার আমরা দেখে নিব গতি জড়তা। তো একটি গতিশীল বস্তু গতিশীল থাকার যে ধর্ম বা প্রবণতা তাকে গতি জড়তা বলে। একটি চলন্ত বাসে হঠাৎ ব্রেক চাপলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে, এটা একটি গতি জড়তার উদাহরণ। কারণ কি? বাস থেমে যাওয়ার সাথে সাথে যাত্রীর নিচের অংশ থেমে যায়, কিন্তু উপরের অংশ গতি জড়তার জন্য সামনের দিকে ঝুঁকে পড়ে। ফলে কি হয়? সামনের দিকে আমরা ঝুঁকে পড়ি। ভরবেগ। ভরবেগ জিনিসটা কি? কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকে আমরা ভরবেগ বলবো সাধারণভাবে। তাহলে কোনো বস্তুর ভর যদি এম হয় এবং বেগ ভি হলে আমরা ভরবেগ কি বলবো? M V। তাহলে ভরবেগ আমরা অন্যভাবে বলতে পারি যে যে ধর্মের কারণে বস্তুর ভর ও বেগের ভর এবং বেগ কি হয়, যে ধর্মের কারণে বস্তুর কি হয়, ভর এবং বেগের গুণফলের জন্য যেটা পাওয়া যায় সেটাকে আমরা কি বলবো? ভরবেগ। তাহলে ভরবেগের একক কি? এসআই পদ্ধতিতে ভরবেগের একক KG metre per second, CGS পদ্ধতিতে gram centimetre per second, FPS পদ্ধতিতে পাউন্ড পার সেকেন্ড। এবার আমরা দেখব ভরবেগের নিত্যতা সূত্র। একাধিক বস্তুতে ক্রিয়া প্রতিক্রিয়া ভিন্ন অন্য কোনো বল কাজ না করলে যে কোনো একদিকে এদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। তাহলে একাধিক যদি বস্তু থাকে, এবং এর মধ্যে যদি ক্রিয়া এবং প্রতিক্রিয়া ভিন্ন অন্য কোনো বল যদি কাজ না করে, তাহলে যে কোনো একদিকে এদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না। তো মনে করি M1 ও M2 দুইটি বস্তু, সেটা কি করছে? একই দিকে গতিশীল। তাহলে এদের প্রত্যেকের ভর বেগ যদি নিই, U1 এবং U2 বেগে যদি গতিশীল হয় আর U1 is greater than যদি U2 হয়, তাহলে টি সময়ে যদি এদের সংঘর্ষ হয় এবং টি সময় পরে যদি এদের বেগ V1 ও V2 হয়, তাহলে কি করছে? M1 এবং M2 কি পারস্পরিক কি করছে? আমরা এখানে কলিশন ঘটছে, ধাক্কা দিচ্ছে, সংঘর্ষ হচ্ছে। হওয়ার পরে এদের বেগ কি হলো? M1 এর বেগ V1 হলো, M2 এর বেগ V2 হলো। তাহলে আমরা আবার যদি এটাকে বর্ণনা করি যে M1 U1 বেগে চলছে, M2 U2 বেগে চলছে, তাহলে কিছুক্ষণ পর যেহেতু একটার বেগ বেশি, U1 এর বেগ বেশি U2 চাইতে, তাহলে কোনো না কোনো সময় গিয়ে কি হবে? কলিশন হবে, অর্থাৎ একে অপরকে ধাক্কাধাক্কি করবে। ফলে M1 M2 ধাক্কা খেয়ে খাবে এবং এদের বেগটা পরিবর্তন হয়ে যাবে। M1 এর বেগ V1 হবে আর M2 এর বেগ V2 হবে। এবার তাহলে প্রথম যে বস্তুটা আমরা নিলাম, সে প্রথম বস্তু M1, প্রথম বস্তুর ভরবেগ M1 U1, দ্বিতীয় বস্তুর ভরবেগ হলো M2 U2। এটা হলো সংঘর্ষের পূর্বে। এবার সংঘর্ষের পরে যদি আমরা ভরবেগ নিই, তাহলে M1 V1, দ্বিতীয় বস্তুর ভরবেগ M2 V2। তাহলে প্রথম বস্তুর ভরবেগের পরিবর্তনের হার আমরা কি নিব? এখানে ভরবেগ পরিবর্তন হয়ে কত হয়েছে? M1 V1। তাহলে M1 V1, আদি ভরবেগ প্রথম বস্তুর কত ছিল? M1 U1। তাহলে M1 V1 minus M1 U1 divided by, যেহেতু সংঘর্ষের টাইমটা কি ছিল? টি ছিল, তাহলে ভাগ আমরা যদি হার নিই তাহলে আমরা টি দিয়ে ভাগ করে নিলাম। তাহলে এটা হলো প্রতিক্রিয়া বল। প্রথম বস্তু কি করবে? প্রতিক্রিয়া বল, অর্থাৎ ধাক্কা দেওয়ার ফলে যে প্রতিক্রিয়া বল অনুভব করবে সেটা হলো M1 V1 minus M1 U1 divided by T। এবার দ্বিতীয় বস্তুর ভরবেগের পরিবর্তন, দ্বিতীয় বস্তু শেষ ভরবেগ কত ছিল? M2 V2 minus M2 U2 divided by T সমান, এটা হলো ক্রিয়া বল। তো নিউটনের গতির তৃতীয় সূত্র অনুসারে আমরা কি জানি যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাহলে M1 V1 minus M1 U1 divided by T equal to, যেহেতু মাইনাস প্রতিক্রিয়া বল, তাহলে M2 V2 minus M2 U2 divided by T। তাহলে যেহেতু এটা একটা ইকুয়েশন, উভয় পক্ষে আমার টি টি আছে, টি টি আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা কি পেলাম? M1 V1 minus M1 U1 equal to এই মাইনাস মাইনাস, তাহলে কি হলো? মাইনাস M2 V2, আর এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হলো, তাহলে M2 U2। তাহলে আমরা যদি এটাকে রিঅ্যারেঞ্জ করি, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড থেকে আমরা কি করলাম, এই যে M1 V1, এইটা আমরা কি করব, মাইনাস M2 V2, তাহলে মাইনাস এদিকে নিয়ে আসলাম, আর এই M1 U1 কে ডান পাশে নিয়ে আসলাম। নিয়ে আসলে কি হলো আমাদের, তাহলে হলো M1 ডান পাশে পেলাম আমরা M1 U1 plus M2 U2, আর ডান পাশে কি পেলাম আমরা, সেটা হলো M1 V1 plus M2 V2। অর্থাৎ আমরা আবার একটা পক্ষ চেঞ্জ করে নিলাম, তাহলে কি হবে M1 U1 plus M2 U2 equal to M1 V1 plus M2 V2। তাহলে আমাদের কি হলো যে আমাদের যে জিনিসটা প্রমাণ করতে হলো যে একাধিক বস্তুতে ক্রিয়া এবং প্রতিক্রিয়া ভিন্ন অন্য কোনো বল না থাকলে কি হচ্ছে, সেটা বস্তুর ভরবেগের কোনো পরিবর্তন হচ্ছে না। এবার নিউটনের গতিসূত্র। নিউটনের প্রথম সূত্র কি বলছে যে বস্তুর উপর লব্ধি বল শূন্য হলে স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু সমবেগে সরল পথে চলতে থাকবে। তাহলে নিউটনের গতির প্রথম সূত্র আমরা কি বুঝতে পারলাম যে যদি কোনো লব্ধি বল ক্রিয়া না করে তাহলে স্থির বস্তু সারা জীবনই স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সব সময়ই চলতে থাকবে। দ্বিতীয় সূত্র কি, যে কোনো একটা বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগেরও পরিবর্তন সেই দিকেই হয়। তাহলে ভরবেগের পরিবর্তনের হার কি হবে, প্রযুক্ত বলের সমানুপাতিক হবে এবং বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগের পরিবর্তন সেই দিকে ঘটবে। তৃতীয় সূত্র আমরা দেখছি প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এবার আমরা দেখে নিব যে নিউটনের গতির দ্বিতীয় সূত্র হতে F equal to ma, অর্থাৎ বল ইকুয়াল টু ভর গণিত ত্বরণ আমরা কিভাবে বের করতে পারি। তাহলে আমরা এবার কি দেখব যে F equal to ma, এটা কি নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে। আমরা মনে করি যে m ভরের একটি বস্তু u আদিবেগে চলছে। তাহলে m ভরের একটি বস্তু u আদিবেগে চলছে, এই চলা অবস্থায় কি করলো, F মানের একটা বল এর উপর প্রযুক্ত হলো। প্রযুক্ত হওয়ার ফলে বস্তুটি কি হয়, প্রযুক্ত করে এ সমত্বরণে টি সময় কাজ করছে বলটা, টি সময় কাজ করার ফলে এস দূরত্ব অতিক্রম করছে, অতিক্রম করার ফলে ইহা কি করলো, ভি বেগ প্রাপ্ত হলো। তাহলে আমরা যদি দেখে নিই যে বস্তুর আদি ভরবেগ, তাহলে আদি ভরবেগ কি হচ্ছে এম ইউ, অর্থাৎ ভর গণিত বেগ, তাহলে কি হলো এম ইউ। বস্তুর শেষ ভরবেগ কি, তাহলে এখানে হলো আমরা দেখতে পাচ্ছি যে এম ভি। তাহলে আদি ভরবেগ আমরা কি পেলাম এম ইউ এবং শেষ ভরবেগ পেলাম হলো এম ভি।
তাহলে ভরবেগের পরিবর্তন কতটুকু হলো? ভরবেগের পরিবর্তন MV minus MU। তাহলে যদি আমরা হার নিই তাহলে সময় দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে ভরবেগের পরিবর্তনের হার MV minus MU divided by T। তাহলে এটা পেলাম আমরা ভরবেগের পরিবর্তনের হার। তাহলে এম আমরা কমন নিয়ে নিলাম এখান থেকে V minus U divided by T। তাহলে V minus U divided by T, তাহলে শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ ডিভাইডেড বাই সময় যদি আমরা নিই তাহলে আমরা কি পাই? ত্বরণ পাই। তাহলে এম এ সমান আমরা কি লিখে নিলাম? V minus U divided by T। তাহলে ভরবেগের পরিবর্তনের হার কত পেলাম? M A। নিউটনের গতি দ্বিতীয় সূত্র আমরা কি বলছি? যে ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে। তাহলে এফ যেহেতু বল আমরা প্রয়োগ করছি সমানুপাতিক, ভরবেগের পরিবর্তনের হার পেলাম হলো এম এ। তাহলে আমরা যদি এফ সমানুপাতিক কি পেলাম আমরা? এফ সমানুপাতিক এম এ। তাহলে এফ সমান কে এম এ। কে একটি সমানুপাতিক ধ্রুবক যার মান আমরা একক, যার মানটা কি হবে? এফ এম এ এর উপর নির্ভরশীল হবে। তাহলে কে কে আমরা একক বলের সংজ্ঞার মাধ্যমে এটা দূর করতে পারি যে যে বল আমরা যদি এম কেস পদ্ধতিতে নিই তাহলে যে বল 1 কেজি ভরের উপর প্রযুক্ত হয়ে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে আমরা কি বলবো? একক বল বা 1 নিউটন বল বলবো আমরা যদি এম কেস পদ্ধতিতে নিই। তাহলে এফ যদি 1 হয়, এম ওয়ান এ ওয়ান হলে আমরা সমীকরণ, এই যে আমরা এই সমীকরণ হতে পাই কি, আমরা মানগুলো বসিয়ে দিলে এফ এর মান 1, এম এর মান 1, এ এর মান 1, তাহলে কে এর মান আমরা পেলাম হলো 1। তাহলে এইখানে যদি আমরা মানটা বসিয়ে দিই যে এফ ইকুয়াল টু কে এর মান 1, তাহলে আমরা এফ ইকুয়াল টু এম এ, অর্থাৎ বল ইকুয়াল টু ভর গুণিত ত্বরণ। তাহলে নিউটনের গতির সূত্র হইতে আমরা কি পেলাম? বল গণিত ভর, বল ইকুয়াল টু ভর গুণিত ত্বরণ। এবার আমরা দেখে নেব নিউটনের গতি দ্বিতীয় সূত্র হতে প্রথম সূত্র কিভাবে প্রতিপাদন করা যায়। নিউটনের গতি দ্বিতীয় সূত্র হইতে আমরা প্রথম সূত্র প্রতিপাদন করব। তাহলে নিউটনের গতি দ্বিতীয় সূত্র হইতে কিছুক্ষণ আগে আমরা যেটা প্রমাণ করলাম সেটা কি, যে F equal to M A। তাহলে এম এ সমান আমরা কি জানি যে V minus U divided by T, V minus U divided by T। তাহলে এ মানে কি? V minus U divided by T। এখন যদি লব্ধি বল এফ ইকুয়াল টু 0 হয়, লব্ধি বলটা কি হলো? এফ ইকুয়াল টু 0 হবে। তাহলে এফ এর মান আমি 0 দিয়ে দিলাম, তো 0 equal to M V minus U divided by T। কিন্তু আমরা বাস্তবে দেখি যে ভর কখনোই কি হবে? 0 হতে পারে না।
তাহলে m equal to not equal to কি হবে? Zero. M not equal to zero. তাহলে আমরা যদি এখানে মানটা দিয়ে দিই, তাহলে এম যদি not equal to zero হয়, টিও যেহেতু আমাদের কিছু সময় কাজ আমাদের যদি এফ না কাজ করে তাহলে টিও কাজ করবে না। তাহলে আমরা V minus U সমান হবে শূন্য, তাহলে ভি ইকুয়াল টু you. তাহলে আমরা যখন দেখছি এখান থেকে যে you equal to zero হলে ভি ইকুয়াল টু জিরো হবে, যেহেতু ভি ইকুয়াল টু you, অর্থাৎ স্থির বস্তু কি হবে? স্থির থাকবে এবং গতিশীল বস্তু কি হবে? গতিশীল অবস্থায় থাকবে। স্থির বস্তু স্থির থাকবে আর গতিশীল বস্তু গতিশীল অবস্থায় থাকবে। এবার বলের একক নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্কটা আমরা বের করব। বলের একক এমকেএস পদ্ধতিতে বলের একক নিউটন এবং সিজিএস পদ্ধতিতে বলের একক হলো ডাইন। তাহলে 1 নিউটন বল, তাহলে আমি পূর্বে বলেছি যে 1 নিউটন বল সমান হলো 1 কেজি ভরের উপর যে বলটা কি করবে, 1 কেজি ভরের উপর ক্রিয়া করে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করবে, তাকে আমরা কি বলবো? 1 নিউটন বল বলবো। তাহলে 1 কিলোগ্রাম মানে 1 কেজি গণিত হলো 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে 1 কিলোগ্রাম মানে হলো 1000 গ্রাম। যেহেতু আমরা সিজিএস পদ্ধতিতে নিয়ে যাব, এই জন্য আমরা কি করব, গ্রাম করে নিলাম আর মিটারকে আমরা সেন্টিমিটার করে নিলাম। তাহলে 1 মিটার সমান হলো 100 centimetre per second square, second square থাকলো এখানে। তাহলে 1 1, তাহলে কি হবে? 1 2 3 4 5, 5টা আমরা শূন্য পেলাম, তাহলে 10 to the power 5 R gram centimetre per second square, অর্থাৎ যে বল কি করে 1 গ্রাম বস্তুর উপর ক্রিয়া করলে যদি 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে, তাকে আমরা কি বলবো? ডাইন। তাহলে 1 নিউটন সমান হলো 10 to the power 5 dyne. ইহাই হলো কি নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক। অর্থাৎ এমকেএস পদ্ধতি এবং সিজিএস পদ্ধতি যে নিউটন এবং ডাইন আছে তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে কি 1 newton equal to 10 to the power 5 dyne. বলের ঘাত, খুব বেশি মানের বল যদি কোনো বস্তুর উপর খুব কম সময়ের জন্য প্রয়োগ করা হয় তাকে আমরা কি বলবো? বলের ঘাত। তাহলে কোনো বস্তুর এফ পরিমাণ বল টি সময় যাবৎ ক্রিয়া করলে বলের ঘাত সমান এফ গণিত টি। তাহলে এফ সমান হলো এম এ গণিত টি। তাহলে এম এ সমান আমরা কি জানি? V minus U divided by T গণিত টি, টি টি কেটে গেলে M V minus M U. তাহলে এম ভি মানে হলো শেষ ভরবেগ মাইনাস হলো আদি ভরবেগ। তাহলে বলের ঘাত সমান আমরা কি জানি? শেষ ভরবেগ মাইনাস হলো আদি ভরবেগ। এটা কি ভরবেগের পরিবর্তন। তাহলে বলের ঘাত সমান আমরা কি পাচ্ছি? ভরবেগের পরিবর্তন।
এবার আমরা দেখব হলো ঘর্ষণ। যখন একটি বস্তু অন্য কোনো বস্তুর সংস্পর্শে থেকে চলতে থাকে বা চলার চেষ্টা করে, তখন এদের মিলনতলে গতির বিপরীতে যে বিরুদ্ধ বলের সৃষ্টি হয় তাকে আমরা কি বলবো? ঘর্ষণ বলবো। তাহলে একটা বস্তু যদি অপর একটি বস্তুর উপর গড়িয়ে চলে বা চলার চেষ্টা করে, তখন এদের মিলনতলে গতির বিপরীত দিকে, অর্থাৎ যেদিকে গতি দিতে হবে তার বা টানছে কোনো একটা বস্তুকে, তার বিপরীত দিকে কি হয়, একটা বিরুদ্ধ বলের সৃষ্টি হয়। এই বিরুদ্ধ বলটাকে আমরা ঘর্ষণ বলবো। তাহলে ঘর্ষণ is one kind, অর্থাৎ friction is one kind of force. তাহলে ঘর্ষণ সাধারণত চারটি বিষয়ের উপর নির্ভর করে। ঘর্ষণ কয়টি বিষয়ের উপর নির্ভর করে? চারটি বিষয়ের উপর নির্ভর করে। বস্তুদ্বয়ের উপাদান, মিলনতলের মসৃণতা, বস্তুদ্বয়ের মধ্যবর্তী পদার্থের প্রকৃতি এবং তাপমাত্রা। এই কি করে? চারটি বস্তুর উপর নির্ভর করে। আমরা এবার দেখব হলো স্থিতি ঘর্ষণ। তাহলে পরস্পর সংস্পর্শে থাকা অবস্থায় দুটি স্থির বস্তু একটি অপরটির উপর দিয়ে গতিশীল করার চেষ্টা করলে গতি সৃষ্টি নাও হওয়া পর্যন্ত যে ঘর্ষণ বল ক্রিয়া করে তাকে আমরা কি বলবো? স্থির ঘর্ষণ। গতীয় ঘর্ষণ কি? পরস্পর সংস্পর্শে থাকা অবস্থায় দুটি বস্তু একটি অপরটির উপর চলাচল করার সময় যে ঘর্ষণ বলের সৃষ্টি হয় তাকে আমরা কি বলবো? গতীয় ঘর্ষণ। এবার আমরা দেখে নিব স্থির ঘর্ষণের সূত্রাবলী। স্থির ঘর্ষণ বস্তুর গতির প্রয়াস যেদিকে এর বিপরীতে ক্রিয়া করে। গতিরোধের জন্য যে পরিমাণ বলের প্রয়োজন স্থির ঘর্ষণ সেই পরিমাণ বলই ক্রিয়া করে। সীমাস্থ ঘর্ষণ সর্বদা অভিলম্ব প্রতিক্রিয়ার সমানুপাতিক হবে। ঘর্ষণের মান স্পর্শতলের প্রকৃতি ও অবস্থার উপর নির্ভর করে। ঘর্ষণ বলের মান স্পর্শতলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না। তল যত মসৃণ হবে ঘর্ষণ তত কম হবে। এবার আমরা দেখে নিব চলঘর্ষণের সূত্রাবলী। চলঘর্ষণ সর্বদা বস্তুর গতির বিপরীত দিকে ক্রিয়া করে। একের সাপেক্ষে অন্যের গতির কোনো পরিবর্তন না হলে চলঘর্ষণ অভিলম্ব প্রতিক্রিয়ার সমানুপাতিক। চলঘর্ষণ দুটি বস্তুর স্পর্শিত তলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না। চলঘর্ষণ মিলন তল দুটির প্রকৃতির অবস্থার উপর নির্ভর করে। বেগ বেশি না হলে চলঘর্ষণ বেগের উপর নির্ভর করে না। স্থিতিকোণ অনুভূমিকের সাথে একটি তল যে কোণে অবস্থান করলে এর উপর দিয়ে একটি বস্তু গতিশীল হওয়ার উপক্রম হয় তাকে ওই বস্তুর স্থিতি কোণ বলে।
স্থিতি ঘর্ষণ কোণ। সীমাস্থ ঘর্ষণ অবিলম্ব প্রতিক্রিয়ার লব্ধিকে লব্ধি প্রতিক্রিয়া বলে এবং লব্ধি প্রতিক্রিয়া ও অবিলম্ব প্রতিক্রিয়ার মধ্যবর্তী কোণকে স্থির ঘর্ষণ কোণ বলে। থেটা এফ এখানে স্থির ঘর্ষণ কোণ। চলঘর্ষণ গুণাঙ্ক। চলঘর্ষণ বলের মান ও অভিলম্ব প্রতিক্রিয়ার অনুপাতকে চলঘর্ষণ গুণাঙ্ক বলে। একে মিউকে দ্বারা প্রকাশ করা হয়। চলঘর্ষণ গুণাঙ্ক mu K equal to F K divided by হলো আর। স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। পরস্পরের সংস্পর্শে থাকা দুইটি বস্তুর সীমাস্থ ঘর্ষণ অভিলম্ব প্রতিক্রিয়ার অনুপাতকে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক বলে। একে মিউ এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক mu S equal to F L divided by R. এবার আমরা দেখে নিব যে স্থির ঘর্ষণ গুণাঙ্ক স্থিতি কোণের ট্যানজেন্টের সমান। সংজ্ঞা থেকে বলা যায় সীমাস্থ ঘর্ষণ বল অভিলম্ব প্রতিক্রিয়া বলের অনুপাতকে স্থির ঘর্ষণ গুণাঙ্ক বলে। তাহলে স্থির ঘর্ষণ গুণাঙ্ক mu S equal to F L divided by হলো আর। তাহলে এফ এল ইকুয়াল টু সীমাস্থ ঘর্ষণ বল আর আর হলো অভিলম্ব প্রতিক্রিয়া বল। আবার অনুভূমিকের সাথে একটি তল যে কোণে অবস্থান করলে কোনো বস্তু গতিশীল হওয়ার উপক্রম হয় তাকে স্থিতিকোণ বলে, যেটা আমরা পূর্বেই শিখেছি। এবার আমরা দেখে নেব যে এসি আনত তলের উপর, এখানে থিটা কোণ হলো স্থিতি কোণ, তলের উপর আমরা একটা বল গড়িয়ে যাচ্ছে, তাহলে আনত তলের উপর আছে বা পড়ার উপক্রম হয়েছে, তলটির কোণ থিটা বৃদ্ধি করার বস্তুটি কি হবে? গতিশীল অবস্থার উপক্রম হবে। ফলে এখানে থিটা হলো স্থিতি কোণ, যেটা আমি বললাম থিটা কি স্থিতি কোণ। তাহলে প্রতিক্রিয়া বল আর সীমাস্থ ঘর্ষণ এফ এল হয়, তখন এই যে আমাদের যে ওয়েট অর্থাৎ ডাব্লুটাকে কি করবে আমরা বিশ্লেষণ করলে দুইটা উপাংশ পাই, সেটা কি ডাব্লিউ কস থিটা এবং W sine theta. W cos theta R এর বিপরীতে কাজ করে, তাহলে ডাব্লিউ কস থিটা কি হবে? প্রতিক্রিয়া বল যে আর আছে এর বিপরীতে কাজ করবে, এবং W sine theta F L অর্থাৎ সীমাস্থ বলের সীমাস্থ যে ঘর্ষণ বল আছে তার বিপরীতে কাজ করে, তাহলে ডাব্লিউ সাইন থিটা সমান আমরা কি লিখতে পারবো? F L. সাম্যাবস্থার ক্ষেত্রে W cos theta equal to R, যেটা সমীকরণ 1 দিয়ে দেখিয়েছি, আর W sine theta equal to হলো এফ এল, সমীকরণ 2 নম্বর দিয়ে। এবার 2কে 1 দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? W sine theta divided by W cos theta equal to F L divided by R. F L divided by R সমান হলো মিউ এস, অর্থাৎ tan theta equal to mu S. স্থির, তাহলে আমরা বলতে পারি স্থির ঘর্ষণ গুণাঙ্ক স্থিতি কোণে ট্যানজেন্টের সমান। এবার আমরা দেখে নেব গাণিতিক সমস্যা। 50 গ্রাম ভরের স্থির বস্তুর উপর 10 ডাইন মানের একটি বল 2 সেকেন্ড যাবত ক্রিয়া করে, বস্তুটির শেষ বেগ কত?
তাহলে আমরা এখান থেকে দেখে নিই যে এম সমান 50 গ্রাম পেলাম, এম সমান 50 গ্রাম পেলাম, এফ হলো 100 ডাইন, টি ইকুয়াল টু 2 সেকেন্ড, you হলো 0 সেন্টিমিটার পার সেকেন্ড আর ভি হলো হোয়াট. আমাদের শেষ বেগ বের করতে হবে। তাহলে আমরা জানি F equal to M A, তাহলে A equal to F by M। তাহলে এফ এর মান হলো কত আমরা জানি 100 ডাইন আর এম এর মান হলো 50, ভাগ করে আমরা পেলাম হলো 2 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ ত্বরণ কত হলো 2 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার আমরা জানি V equal to U plus AT, তাহলে ভি ইকুয়াল টু you এর মান হলো 0 আর এ এর মান পেলাম আমরা হলো 2 আর টি এর মান হলো 2 সেন্টিমিটার। তাহলে এই যে আমরা পাবো সেটা কি সেন্টিমিটার পার সেকেন্ড, তাহলে 2 দুগুণি 4, 4 সেন্টিমিটার পার সেকেন্ড। গাণিতিক সমস্যা, একটি বল 10 কেজি ভরের একটি স্থির বস্তুর উপর ক্রিয়া করে 2 সেকেন্ড এ 4 মিটার টেনে নেয়, বলের মান কত? তাহলে আমরা এম সমান 10 কেজি, এস হলো 4 মিটার, টি হলো 2 সেকেন্ড, you হলো 0 মিটার পার সেকেন্ড, এফ মান আমরা বের করব। তাহলে S equal to UT plus half A T square, 4 পেলাম, 0 2 plus half A T square, তাহলে 2a, এখান থেকে আমরা পেলাম হলো কি 2a সমান হলো 4, তাহলে এ ইকুয়াল টু 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আবার আমরা জানি এফ ইকুয়াল টু হলো এম এ, তাহলে এম এ হলো 10 আর হলো 2, তাহলে 10 দুগুণি 20 নিউটন, তাহলে এখান থেকে আমরা পেলাম হলো 10 দুগুণি হলো 20 নিউটন। তো thank you.